SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, আর মাত্র কিছুদিন পর তোমাদের টেস্ট এক্সাম শুরু হতে যাচ্ছে। তো সাধারণ গণিত সবার এই সাবজেক্টটা আছে, অ্যান্ড তোমার এখনকার প্রিপারেশন যেমনই হোক না কেন, তুমি যদি ঠিক মতো 2 দিন সাধারণ গণিতের পেছনে টাইম দাও, জাস্ট 2 দিন, তুমি ইজিলি কারেন্ট সিচুয়েশন যাই হোক না কেন তুমি ইজিলি A+ পাইতে পারবা। আর আগে থেকে যদি প্রিপারেশন নেওয়া থাকে তাহলে তো 95+ মার্কসও তুমি পাইতে পারবা। তো কিভাবে পাবা অ্যান্ড কেমনে প্রিপারেশন নেওয়া উচিত সেটা আমি তোমাকে আজকে দেখাবো, অ্যান্ড এমন সব রিসোর্স দেখাবো যেখান থেকে প্রিপারেশন নিলে তুমি টেস্টে কি ইজিলি ফাটাই দিতে পারবা। চলো দেখো, তোমাদের মোট 100 নম্বরের পরীক্ষা, তাই তো? ওই 100 নম্বরের মধ্যে সিকিউ 50, শর্ট কোয়েশ্চেন হচ্ছে 20, আর এমসিকিউ কত? 30 নাম্বার, তাই তো? 5টা সিকিউ দিতে হবে, 10টা শর্ট কোয়েশ্চেন আর 30টা এমসিকিউ। 4টা বিভাগ আছে। ক বিভাগ বীজগণিত, দেখো ক বিভাগ হচ্ছে কি আমাদের বীজগণিত, এরপর খ বিভাগ জ্যামিতি, ত্রিকোণমিতি আর পরিমিতি, আর হচ্ছে পরিসংখ্যান। প্রত্যেকটা থেকে 2টা করে সিকিউ আসবে, এন্ড তোমাকে প্রত্যেকটা ভাগ থেকে অন্তত একটা অ্যান্সার করতে হবে, এন্ড কোনো একটা ভাগ থেকে 2টা অ্যান্সার করা লাগবে, 2টা অ্যান্সার করা লাগবে, মোট 5টা, বুঝছো? 4টা ভাগ থেকে 4টা আর একটা ভাগ থেকে এক্সট্রা করবা। এখন তোমার প্রিপারেশন ওয়াইজ তোমার কি করা উচিত, কি করা উচিত? তুমি যাই করো না কেন, তোমার প্রিপারেশন যদি খারাপ হয় বা মোটামুটি মাঝারি হয়, তোমার প্রিপারেশন যদি ভালো হয় তাহলে তুমি সবগুলো এখন রিভিশন দাও, বুঝছো? তোমার প্রিপারেশন যদি ভালো হয়, টেস্ট পরীক্ষাকে টার্গেট করে সবগুলো একবার রিভিশন হয়ে যাবে। কারণ কি এক্সাম থাকলেই তো পড়া হয়, নাহলে কিন্তু পড়া হয় না, বুঝছো? সো ভালো করে পড়া হয়ে থাকলে রিভিশন, কয়েকটা চ্যাপ্টার পড়া হয়ে থাকলে বাকিগুলোও কি পড়ে ফেলো। কিন্তু যাদের প্রিপারেশন মোটামুটি মাঝারি কিংবা একটু দুর্বল, টেস্টটা বাঁচাইতে চাইতেছো, তাদের জন্য কি কি করবা? ঠিক আছে, একদম প্রিপারেশন নাই, জীবনেও পড়ো নাই, এরপরও তুমি জাস্ট 2 দিন পরে 70, 80, 60 এরকম পাইতে পারবা। আর তোমাদের টেস্ট পরীক্ষা তো নভেম্বরে, তাই না? আর SSC পরীক্ষা কি এপ্রিলে। সো বিশাল বড় একটা টাইম আছে, বুঝছো? ওই কয় মাস একদম জিরো থেকেই কি সবকিছু স্টার্ট করা যাবে। আচ্ছা, তো যাদের অবস্থা একটু খারাপ বা মাঝামাঝি, তুমি সবার প্রথমে কোন চ্যাপ্টারটা পড়বা জানো? পরিসংখ্যান। কেন পরিসংখ্যান? কারণ এই একটা চ্যাপ্টার একটা ভাগ, এখান থেকে 2টা সিকিউ আসবে, 20 নাম্বার নিশ্চিত হয়ে গেল। এইবার এরপর এই 3টা বিভাগ থেকে একটা একটা করে তোমাকে অ্যান্সার করা লাগবে। চলো জ্যামিতি। বৃত্ত অনেকে ভয় পাও, উপপাদ্য অনেকে অ্যান্সার করতে চাও না। সো তোমাদের ক্ষেত্রে suggestion হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। এটা কিন্তু খুব সহজ, এখানে 7টা সম্পাদ্য আছে, যে 7টা সম্পাদ্য তুমি যদি ভালো করে জানো মোটামুটি সিকিউ অ্যান্সার করতে পারবা, মোটামুটি নিশ্চিত, মোটামুটি নিশ্চিত। মাঝে মাঝে এখান থেকে আর এই বৃত্ত থেকে মিলায় ঝিলায় কি সিকিউ দেয়। সো এটা খুব ভালো করে পড়বা। এরপর যদি টাইম থাকে তুমি কি করবা, বৃত্তের অ্যাটলিস্ট সম্পাদ্য পার্টটুকু পড়ে যাবা, যদি তুমি শুধু সম্পাদ্য অ্যান্সার করতে চাও, বুঝতে পারছো? আর যাদের টাইম আছে ডেফিনেটলি কি দুইটা কভার করবা, দুইটা কভার করবা। ত্রিকোণমিতিক অনুপাত, পরিমিতি কি করবা? এখানে আমার suggestion হচ্ছে তোমার যেটা আগে পড়া হয়েছে না সেটাই পড়বা। ত্রিকোণমিতি, পরিমিতি দুটা থেকে দুইটা আলাদা সিকিউ আসে ইউজুয়ালি, মিলায়ও দিতে পারে, মিলায়ও দিতে পারে। দুটাই কি মোটামুটি একই সাইজের চ্যাপ্টার অ্যান্ড সহজ চ্যাপ্টার, অত পেঁচানোর কিছু নাই, বুঝছো? পরিমিতিটা তুলনামূলক সহজ ত্রিকোণমিতির থেকে অনেকের কাছে, বাট অ্যাকচুয়ালি দুটাই সহজ। কোত্থেকে পড়বা আমি বলতেছি, যারা কোনোদিনও পড়ো নাই কোত্থেকে পড়বা বলতেছি। বীজগণিত থেকে আসলে তিনটা পার্ট। সো এখান থেকে তুমি কোনটা কোনটা পড়বা, সেট অফ ফাংশন এটা খুবই সহজ, কোন চ্যাপ্টার থেকে কোনটা কোনটা ইম্পর্টেন্ট কি কি পড়বা সেটা আমি এখানে বলতেছি না, সেটা আমি তোমাকে একটু পরেই দেখাবো, একটু পরেই দেখাবো। সো এটা পড়বা, এই দুইটার মধ্যে তোমার যেটা আগে পড়া হয়েছে সেটা একবার রিভিশন দিয়ে গেলেই হয়েছে। তো বীজগাণিতিক রাশিও পড়তে পারো, এই দুইটা পড়লে মোটামুটি শিওর যে দুইটা সিকিউ এখান থেকে কমন পড়বে। বীজগাণিতিক অনুপাত সমানুপাত এটাও পড়তে পারো, এটাও পড়তে পারো, বুঝছো? সবাই কি বুঝতে পারছে এখন কিভাবে করবা? আমি যেই সিরিয়ালটা দেখাইছি প্রত্যেকটা বিভাগ থেকে অ্যাটলিস্ট একটা হলেও চ্যাপ্টার তুমি শেষ করে যাবা। পরিসংখ্যান এখান থেকে মাস্ট, ব্যবহারিক জ্যামিতি দুইটার যে কোনো একটা, যদি দুইটা পারো তাহলে তো খুবই ভালো, তাহলে তো খুবই ভালো। এই তিনটার মধ্যে অ্যাটলিস্ট দুইটা, অ্যাটলিস্ট দুইটা। এখন কিভাবে পড়বা? যারা আগে কখনো পড়ো নাই বা একটু পড়ছো কিংবা রিভিশন দিতে যাচ্ছ, সবার জন্যই একটা রিসোর্স। এই ভিডিওটা যেই চ্যানেলে দেখতেছো জাস্ট চ্যানেলটায় ক্লিক করবা, জাস্ট চ্যানেলটায় ক্লিক করবা, ক্লিক করলে তুমি এখানে চলে আসবা, বুঝছো? এখানে চলে আসলে একদম প্রথম যেই প্লেলিস্টটা হোমে SSC general math, তোমাদের শর্ট সিলেবাসের 8টা চ্যাপ্টারের ক্লাসই কি একদম ডিটেইলড ক্লাস এখানে দেওয়া আছে। তুমি যদি আগে নাও পড়ে থাকো SSC তে আসার মতো সব কিছু যেগুলো ইম্পর্টেন্ট সব পড়ানো হয়েছে। সব বলতে তোমার কিন্তু খালি সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করানো হয় নাই, তোমাকে কি ফার্স্টে বেসিক দেখানো হয়েছে, তারপর ওই বেসিক রিলেটেড কি কি সিকিউ এমসিকিউ আসতে পারে সেগুলো দেখানো হয়েছে। আর শর্ট কোয়েশ্চেন কি, সিকিউর কগুলাকেই আসলে শর্ট কোয়েশ্চেন হিসেবে ধরতে পারো। তো শর্ট কোয়েশ্চেনও কি কাভার হয়ে যাবে, কাভার হয়ে যাবে, বুঝছো? তোমরা নিশ্চয়ই দেখতে পারতেছো এই যে তোমাদের জন্য সম্পাদ্যের ক্লাসটা ছিল না, আমি কিন্তু সম্পাদ্যের ক্লাসটাও আপলোড করে দিচ্ছি। অনেকে কমেন্টে বলো ভাই সেট ফাংশনের ক্লাস দেন, বীজগণিতের ক্লাস দেন, এগুলো কিন্তু অলরেডি দেওয়া আছে। দেখো 1.1 মিলিয়ন, 3,10,000, তোমাদের অমিয় ভাইয়ার ক্লাস, অহিন ভাইয়ার ক্লাস, বুঝছো? এই দেখো পরিসংখ্যান, সবাই কিন্তু বুদ্ধিমান, পরিসংখ্যান 7 লাখ বার দেখা হয়ে গেছে। পরিসংখ্যান মাস্ট, পরিসংখ্যান মাস্ট। তো টেনশন করিও না, টেনশন করিও না, তোমার প্রিপারেশন যেই লেভেলেই হোক না কেন তুমি কি জাস্ট 2 দিন টাইম দাও, বুঝছো? সকালে একটা চ্যাপ্টার, দুপুরে একটা চ্যাপ্টার, রাতে একটা চ্যাপ্টার, এভাবে করে তুমি যদি 6টা চ্যাপ্টার পড়ে ফেলতে পারো তাহলে ডান, 80+ নিশ্চিত তুমি পাই গেছো, বুঝে গেছে? তো সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এই চ্যানেলটায় অনেক কিছু আসতে যাইতেছে, জাস্ট শুরু। দুইটা ভিডিও আপলোড করা হয়েছে, নতুন নতুন করে দুইটা ভিডিও, হ্যাঁ, বাদ বাকি সব কিছু আসতে যাইতেছে। ওকে, আল্লাহ হাফেজ। ডেসক্রিপশনে সব কিছুর লিঙ্ক দেওয়া থাকবে।